এখানে প্রতিটি গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত থোকায় থোকায় আঙুর ফলের মতো ঝুলছে টক মিষ্টির সাথে লটকন। এই জন্য এক লটকনের রাজ্য। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো বিশাল আয়তনের এ লটকনের বাগান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটি সুন্দর একটি লটকন বাগানে আছি। এটা একটি সীমান্ত ঘেঁষা লটকন বাগান। এটা ব্রাহ্মণবাড়িয়া জেলা বিজয়নগর উপজেলা চাঁদপুর গ্রামে একজন সফল চাষি উনি লটকন চাষ করেছে। আসুন আমরা এখন এই লটকন বাগানে ঘুরে ঘুরে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, দেখেন ছোট একটি গাছে কত সুন্দর লটকন ধরে আছে, থোকায় থোকায়, যেমন আঙ্গুরের মতো ধরে আছে। দেখেন এই নিচ থেকে দেখেন লটকনগুলো ধরে আছে, এই নিচ থেকে ধরে একদম গাছের আগা পর্যন্ত লটকন ধরে আছে। আসলে এই বাগানটা এত একটা সুন্দর, এটা খুব মানে সুন্দর একটা বাগান। ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে মনে হয় এটাই সবচেয়ে সুন্দর একটা বাগান, লটকনের বাগান। এখানে প্রায় যে চাষি চাষ করেছে এখানে আড়াইশো লটকন গাছ রয়েছে। প্রত্যেকটা লটকন গাছে এরকম লটকন ধরে আছে, খুব সুন্দর লাগতেছে দেখেন, থোকায় থোকায় ধরে আছে, অসংখ্য ফলন আসছে এই লটকন গাছে। দেখেন কত সুন্দর ধরে আছে একদম। এই দেখেন এই পাতার নিচে নিচে লটকনগুলা কত সুন্দর ধরে আছে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এই লটকন চাষ সম্বন্ধে পরিপূর্ণ চাষির মুখ থেকে সবকিছু জানাবো। এখন আমরা এই চাষির পরিচয় নিয়ে নিই। ভাইজান, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম। আমার নাম আমার নাম শামীম।
আপনার নামটা বলেন। ও আচ্ছা, শামীম ভাই, আপনি দেখতেছি এখানে সুবিশাল একটি লটকনের বাগান করেছেন। হ্যাঁ, আপনার এই লটকন বাগানের মধ্যে টোটালে কয়টি গাছ রয়েছে?
হুম, আমার তিনশো গাছ আছে।
তিনশো গাছ রয়েছে না?
হুম,
ও আচ্ছা, এই যে লটকন আমরা দেখতেছি, এই লটকনের ফল ধরে আছে, এখানে এই লটকন গাছের বয়স কত হলো আজ পর্যন্ত?
সাত বছর, চার বছর ধরে ফলন দিতেছে, ফলন পাই।
চার বছর ধরে আপনাদেরকে ফলন দিতেছে। হ্যাঁ, লাগানোর পর থেকে চার বছর পর ফলন প্রথম তোলা যায়।
হুম, ফল ফলন। হুম
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। লটকন গাছে এখন তো এরকম ফল ধরে আছে, আপনারা এখন কি কি কীটনাশক কি ব্যবহার করা লাগে এখানে?
হুম। সার যে মনে করেন জৈব সার দিলাম, পানি দিই, গোবর দিই, তারপরে স্প্রে করি ওষুধ।
এই
আপনি আমাদেরকে বলতেছেন যে এই লটকন চাষ করতে বেশি একটা পরিচর্যা লাগে না, অল্প পরিশ্রমে মোটামুটি এখানে ভালো লাভবান হওয়া যায়।
পরিচর্যা লাগে। হুম হুম
আচ্ছা, এখন আপনারা আমাদেরকে বলেন, এটা কি আপনারা কোনো স্থানীয় বাজারে বিক্রি করেন না দূর দূরান্ত থেকে কোনো পাইকার আসে আপনাদের লটকন নিয়ে যায়?
দূর দূরান্ত পাইকারি এলে বিহে সাইডে ফাইডে আউলি বাজার আছে, সম্পনগর আছে, এখানেও বিহে।
খুচরা আসলেও দেন, ঠিক না?
হুম, ওর পাইকারি
আচ্ছা, আপনারা পাইকারি যে আপনারা বিক্রি করেন, আপনারা কত টাকা কেজি বিক্রি করেন?
পাইকারি ধরেন একশো টাকা বিক্রি করি, একশো টাকা।
একশো টাকা। আর কেউ যদি খুচরা এরকম নিতে চায় দুই কেজি, তিন কেজি বা চার কেজি, তাদেরকে তাদের কত টাকা করে কেজি রাখবেন?
হুম, একশো বিশ তিরিশ।
একশো বিশ থেকে তিরিশ টাকা কেজি।
হুম হুম
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ও তাহলে এই লটকন যে সময় এরকম গুটি ধরবে তখন সার গোবর দিতে হয় এবং স্প্রে করতে হয়, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন এই যে লটকনগুলো আমরা দেখতেছি, এগুলা আপনার আর কতদিন পরে হারভেস্ট করা যাবে?
আর এক মাস।
এক মাস পরে হারভেস্ট করা যাবে। আচ্ছা, ঠিক আছে। আমরা চাষি ভাইয়ের মুখ থেকে আমরা জানতে পারলাম লটকন চাষে তেমন কোনো পরিচর্যা করতে হয় না, অল্প পরিচর্যায় লটকন চাষ করা যায়। লটকন গাছের গোড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং নিয়মিত একটু স্প্রে দিয়ে রাখতে হবে। যখন লটকনগুলা ফলন্ত অবস্থায় আসে তখন একটু স্প্রে দিতে হবে। আর স্প্রে দেওয়ার পরে লটকনগুলা খুব মানে হারভেস্টের উপযুক্ত হয়ে যায়, তখন তারপরে আর কোনো পরিচর্যা এরকম কোনো পরিচর্যা নেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আর নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাদের আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।